যেমন দেখেন, দ্রুত নির্বাচন দিন, দেশে শান্তি ফিরে আসবে। দ্রুত নির্বাচন দিন, যেতে শান্তি ফিরে আসবে, দেশে শান্তি ফিরে আসবে। তাহলে নির্বাচন দিলে দেশে শান্তি ফিরে আসবে। তাহলে এখন যদি এর বিপরীত কথা যদি বলা হয়, তাহলে নির্বাচন না হওয়ার জন্য যে অশান্তিগুলো দেশে হচ্ছে, সেই অশান্তিগুলোকে আমি করছি না? আমি যদি বলবো যে দ্রুত নির্বাচন দেন, দেশে শান্তি ফিরে আসবে, তার মানে কি দেশে অশান্তি যখন আমার দলের লোকরা করতেছে, আমার দলের লোকের ব্যাপারে যেন চাঁদাবাজি, কি কয় হত্যা, আমার নিজের দলের ভিতরে নিজের দলে হত্যা করতেছে, আমার নিজের দল এক দল এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করতেছে, আমার নিজের দল কোনো জায়গায় কমিটি গঠন করতে গেলে সেই কমিটিকে ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে চেয়ার দিয়ে মারামারি হচ্ছে, আর মানে কোনোই মানে শৃঙ্খলা নাই। সেই ক্ষেত্রে আমি বলতেছি যে দ্রুত নির্বাচন দেন, তাহলে দেশে শান্তি আসবে। তাহলে কি দেশের অশান্তিটা কি আমি বাধায় রাখতেছি? তাহলে আমি যদি এই কথা বলি তাহলে কি বুঝবে না সাধারণ জনগণ, বুঝবে না? তাহলে দেশের অশান্তিটা বাধায় রাখার জন্য হয়তো আমারই কিছু কারণ আছে। এই জন্য বলবো, অনুরোধের সাথে বলবো, এই ধরনের ভাষাগুলো, কথাগুলো যেই সমস্ত নেতারা বলতেছেন, অনুরোধের সাথে বলি, এগুলাকে একটু জাস্টিফাই করে আপনাদের বলা উচিত। কারণ আপনাদেরকে অনুসরণ করে কিন্তু রাজনীতি আমাদেরকে শিখতে হবে।